হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Shiuli Simple Life Vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে লেবু জল আর খাবো না, কারণ বড়মশাই সকালবেলায় দেখছি ডাব কাটছে। ডাবটা হচ্ছে আমাদের গাছের ডাব না, মানে কটা ছেলে নিয়ে এসেছিলো আমাদের বাড়িতে, তো ওখান থেকে বড়মশাই কিনে রেখেছিলো, কিন্তু অনেক দিনের থেকে থেকে নষ্ট হচ্ছিলো। তো সকালবেলা ও কাটলো দেখে আমি ভাবলাম আমার জন্য একটা কেটে দাও, আমিও খাবো। তো দেখো চলে এসেছি ডাবটা নিয়ে, আমি এভাবে খাবো। আজকে সকালবেলা লেবু জলটা স্কিপ করে যাবো, খাবো না। আর এখানে দেখো সিঁড়িতে বসে বসে আমার কাজ দেখেছো, লেবু মানে লেবুর জল না খেয়ে আর এই ডাবের জল খাচ্ছি সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করেই। আর ভালো করে দেখো কাটতেও পারছে না, পারেনি, মানে কিছু কাজ আমার বড় দ্বারা হয় না সত্যি। একটা ডাব কেটেছে দেখেছো, ভালো ভালো করে কেটে দিতে পারলো না, যার জন্য আমি ভালো করে খেতেও পারলাম না, জলটা অনেকটাই পড়ে গেছে, ভালো মানে নষ্ট হয়ে গেল আর কি। আর এখানে দেখো বাবু সোনার জন্য কাপে করে একটু জল নিয়ে এসেছি, কিন্তু কিছুতেই ডাবের জলটা মুখে দিল না। এখানে ডাবের এই যে কচি মানে শ্বাসটা, ওটাই একটু খাওয়াবার জন্য এনেছি। তো খাবে কি চায় না, কিছুতেই খেতে চায় না। অনেক বুঝিয়ে বুঝিয়ে যে জেলি খা, জেলি জেলির মতো খেতে বলতে বলতে তবে মুখে একটু নিয়েছে। আর আমার এটা খেতে ভীষণ ভালো লাগে সত্যি কথা। আমি এই জন্যে ওই খায়নি দেখি বললাম যে আমাকে দিয়ে দাও আমি খেয়ে নেবো বলে আমি নিজেই খেয়ে নিয়েছি। অত বলে লাভ নেই, খাবে না তো কী করবো বলো বন্ধুরা। তো যাই হোক আমি খেলাম। তারপরে এখানে চা বসিয়েছি, একটু একটু ঠান্ডা তো পড়ে গেছে, যার জন্য একটু এবার চা খাওয়ার অভ্যাস করতে হবে সকালে। ও তো যার জন্য চাটা বসিয়ে দিয়েছি। আর এখানে মা আজকে একটা পাউরুটি দাদু এসেছিলো, তো দাদুর কাছ থেকে বিস্কিট কেনা হয়, প্রায় প্রত্যেক দিনই কেনা হয়, মানে টোস্ট বলো খাস্তা, যেগুলো চা দিয়ে খাওয়ার জন্য হয় আর কি। তো আজকে মা নিয়েছে পাউরুটি, কিন্তু আমার পাউরুটি খেতে একদম ভালো লাগে না, ভালো লাগে না মানে কি পছন্দই না। আগে খেতাম, এখন জানি না কেন ভালো লাগে না। তো মারাই খাবে, আমি খাবো না। তো এখানে দেখো চা আমার নিয়ে নিয়েছি, কিন্তু পাউরুটি পাশে থাকলেও আমি কিন্তু খাবো না, ওই টোস্ট দুটো দিয়েই পাউ চাটা খাবো। আর দেখো আকাশের ভিউটা জাস্ট ওয়াও লাগলো। আর এখানে আমি একটু কাজ দেখাতে এসেছি, কারণ বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম। সকাল ভাবলাম কি করব, তো কাজ বাজ তো কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করে পূজাটা করা বাকি। বাবুকেও খাইয়ে দিয়েছি, ও এখানে খেলা করছে। আর এখানে আমি কাজ দেখাতে এসেছি। দেখো বনের মধ্যে ঢুকে কী করবো বলো তো, দেখো তোমরা দেখতে থাকো আমি কী করি, Shiuli কী করে। এখানে আমার কোনো কাজ নেই, কী করবো। মা হচ্ছে ভিডিও বানিয়ে দিচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেন্ডি তুলতে এসেছি। ভেন্ডি গাছগুলো যখন ছোটো থেকে হয়েছে আমি চোখেও দেখিনি, বাবাই সব করেছে, জল দেওয়া থেকে এ করে সবই কিছু করেছে। বা আর এমনকি মানে মানে আট থেকে দশ বার মানে ভেন্ডি তোলা হয়েছে, তো বাবাই তুলে দিয়েছে। জীবনে আমি আর মা জীবনে একটা হাতে মানে গাছে হাতই দিইনি। তো আজকে কী করবো, নিজেই তুলতে এসেছি, বাবাও ছিল না বাড়িতে। বেশি হয়নি, কটা হয়েছে। আমার ভেন্ডি সেদ্ধ খেতে তো ভালো লাগে, মোটামুটি ভালো লাগে তাই খাই, যার জন্যই এসেছি। আর জানি না আমার কী মানে আমার যে কী হবে সেটাই ভাবছি, কারণ এ ভেন্ডি গাছগুলো তো মানে ওর পাতাগুলো খুব খসখসে হয় না, তাই ভাবছি আমার না মানে হাতে পাতে ঠেকছে, আমার না প্রবলেম হয় কোনো। তো যাই হোক, এখানে তুলে নেবো। দেখেছো এই বনগুলো কিন্তু অত যত্ন করতে হয় না বন্ধুরা, বলে বন জঙ্গল যে এই যে এত লতা পাতা হয়েছে, এগুলো কিন্তু কী করে যে এত বেড়ে যায় আমি খালি ভাবি। কতবার করে পরিষ্কার করা হচ্ছে তাও আবার হয়ে যাচ্ছে বারবার করে। তো একটা চুবড়ি আমার বড় মশাইকে আনতে বলতে নিয়ে এসে দিয়েছে, আমি তো কিছুই নিয়ে আসিনি। দেখলাম যে কটা কী হয়, তো আগে থাকতে চুবড়ি নিয়ে এসে কী করবো। তো দেখেছো আমার হাত কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, পুরো আমার হাত মানে ফুটোচ্ছে পুরো, মানে কি বলবো এত কষ্ট হচ্ছে যে কেন আমি এসেছিলাম। মাকে বলছি যে কেন আমি আসলাম। এত বেশি হয়নি, কমই হয়েছে। আর তা হয়তো এরপরে হয়তো গাছগুলো কেটে দিতেই হবে, কারণ বড় বড় প্রচুর গাছগুলো হয়ে গেছে, আর মনে হয় না আর কোনো কিছু সবজি হবে বলে। আর এখানে দেখো দুটো একটা বেগুন হয়েছিল, সেইগুলোকে মধ্যে আমি ছেড়ে কথা বলছি না, কারণ আমি সবজি বাগানে ঢুকেছি, আমাকে তো একটু কাজ দেখাতেই হবে, তাই না বলো বন্ধুরা? সবজি তুলে দেখাতেই হবে। আর হাত তো আমার অলরেডি মানে কুটকুট করতে শুরু করে দিয়েছে, এত কুটোচ্ছে এত কুটোচ্ছে কী বলবো। তো দুটো একটা যা দেখতে পাচ্ছি তুলছি এখানে। এরপর রান্না বান্না করতে হবে, রান্না এখন কিছুই হয়নি, কিছুই জোগাড় নেই। আজকে মাকে বলছি সিদ্ধ ভাত খাবো, কারণ একদিন মাংস খেলে তার পরের দিন আর একদম ভালো লাগে না, আমার তেমন কিছু খেতে ইচ্ছা করে না। সেই জন্য এগুলো তোলা হচ্ছে নিজেদের বাগানের আর কি। তো কত সবজি তুলেছি তোমরা দেখো খালি, এই যে দেখেছো দুটো বেগুন আর কটা ভেন্ডি, যেন মনে হচ্ছে কতই না কাজ করছি, কাজ দেখাচ্ছি। আর এখানে বাবুটাও না ওদিকে মানে ক্যামেরার ওই পাশে খেলা করছে, দেখো সেইদিকে। আর আমাদের পুকুরের পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখানে দেখো মা আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো, সেটা দেখে ভাই আবার একটু ভিডিও করছে, ভাই আমি আবার ওটা দেখে আমি ফোন মোবাইলটা নিয়ে ওদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে দেখো তুলসী বনে ভর্তি, আমাদের বাড়িতে অনেক অনেক তুলসী গাছ আছে। তুলসী গাছের হাওয়া খুবই ভালো, কিন্তু একটু সাবধানতার সাথে থাকতে হয়, পা টা মানে লেগে গেলে খুবই খারাপ। আর এই কার্তিক মাসে বন্ধুরা যদি তোমরা সকালে ঘুম থেকে উঠে চার থেকে পাঁচটা করে তুলসী পাতা খাও না, শরীরের পক্ষে খুবই উপকারী। এই মাসটাতেই বিশেষ করে তুলসী পাতার গুণ কিন্তু অনেকই, কিন্তু এই মাসটাতে খেলে আমি শুনেছি, আমি খাই, মানে যেদিনই মনে মনে পড়ে সেদিনই খেয়ে নিই, ঠিক আছে, তুলে তুলে ব্রাশ করার পর। আর এখানে এক লেবু গাছে দেখো, সেদিনকে লেবু মাখা বানিয়েছিলাম না, তো একটা কাছাকাছি লেবু হয়েছিল, বাবু বললো ওটা পেড়ে দাও আমি খাবো, তো পেড়ে নিলাম। আর ওখানে আমাদের আখ গাছ হয়েছিল, মানে একটা ছোট্ট মতো ডালা বসানো হয়েছিল, তার থেকে কত আখে ভরে গেছে। আর দুপুরে দেখো এদিকে রান্না হয়ে গেছে, পূজাও করা কমপ্লিট। আর এদিকে মা রান্না করে নিয়েছে, সিদ্ধ মসুর ডাল সিদ্ধ করা হয়েছিল, ডিম সিদ্ধ, আর একটু কি ভেন্ডি সিদ্ধ আলু সিদ্ধ ছিল। তো যাই হোক, এটা ছিল পরের দিন।
সকালে অনেক অনেক চা কেন বসানো হয়েছে বলো তো বন্ধুরা? আজকে আমাদের বাড়িতে মানে কিছু লোকজন আসবে, তার জন্য চা এখানে শুরু করে দিয়েছি। আমাদের বাড়িতে মা কালীর পূজা হবে না, যার জন্য হচ্ছে প্যান্ডেলের লোক আসবে, সেই জন্য চা বসিয়েছি এখানে। সকালবেলায় আসার কথা আছে, তার জন্য একটু আগে থাকতে বলে রাখলাম, মানে আসবেই কথাই মানে হয়ে আছে। তো বাবা এবার চাটা নিয়ে যাবে। দেখো এখানে শুরু করে দিয়েছে অলরেডি আমাদের প্যান্ডেল। আমাদের বাড়িতে মা কালীর পূজা হবে বন্ধুরা, তোমরা কিন্তু সবাই চলে আসো, সবাই চলে আসো আমাদের বাড়িতে। হ্যাঁ, তেমন করে তো বলতে পারবো না, তো ভিডিওর মাধ্যমে বলছি। খুবই মনে একটা আনন্দ হচ্ছে। এই কদিন হয়তো খুবই ব্যস্ত থাকবো, কারণ বাড়িতে পূজা বলে কথা। এটা আমাদের একান্তই নিজেদের পূজা হয়। যখন প্যান্ডেল করছিল তখন তো আমার আর দেখাই হয় না, কারণ ওদিকে কাজ করছিলাম। তারপরে এসে দেখছি পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এটা এখন আমি এসেছি স্নান করে একদম চলে এসেছি, এখনও কিন্তু পূজা করিনি, এরপরে পূজা করব। কিছু কিছু কাজ তো এখন অনেক বাকি আছে, সব তো এখন মানে করে উঠতে পারিনি। বাবুসোনাকে স্নান টান করানো ছিল। তো দুপুরবেলা বাবু আর ঘুমালো না, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল। তারপরে আমরা বেরিয়েছি একটু কেনাকাটা করতে। ওখানে বাবুসোনা একটু বাজির দোকানে ঢুকেছে, কিছু কী সব কেনার পাপার সাথে। আর এখানে মায়ের সাথে আমি এসেছি, দেখেছো তো কোন দোকানে ঢুকে পড়েছি। তো মেয়েদের যেটা ভীষণ মানে টানে যে দোকানটা, ওই দোকানটা দিয়ে আমি ঢুকে গেছি। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় সত্যি। আর এখানে ইয়াররিংগুলো দেখো জাস্ট ওয়াও। আমার তো এই যতই ইয়াররিং থাকুক না কেন, আমার এগুলো দেখলেই আমাকে যেন টানে এইসব দিকে বেশি। আমাকে কেন, আমার মতন সব মেয়েদেরই কিন্তু এই ইয়াররিংয়ের প্রতি একটা আলাদা আকর্ষণ আছে, মানতেই হবে। আর দেখো চুড়ি বলো, মানে সব কিছুই তোমরা এখানে সব পাবে, এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর আমি এই দোকানটাতে সবসময় আছি। আর আমাদের বাড়ি থেকে বেশি না, বাড়ি থেকে পাঁচ মিনিটের মানে হাঁটা, ঘুড়ি দেখে সঙ্গে সঙ্গে মানে একদম কাছে পিঠেই চলে আসা যায়। আমি সব কিছু এখান থেকেই কেনাকাটা করি। আর এই দিদিভাইটা খুব ভালো, খুব ভালো, আমায় মানে খুব ভালোবাসে। যখনই আসি, এমনিতেই তো বাড়ি থেকে বেরোই না, একটু বেরোলে মানে যার সাথে একটু চেনা পরিচিত থাকে, একটু গল্প করতে ইচ্ছা করে। তো আজকে এসেছি, অনেকটাই সময় আমি এখানে আছি, মানে ভালো লাগছে। আর ওখানে বড় মশাই খালি তাড়া দিচ্ছে, কখন হবে তোমার, কখন হবে সেগুলো, কখন হবে। কিন্তু একটু এইসব দোকান এলে একটু তো দেরিতে হয় বলো বন্ধুরা, তাড়াহুড়া করলে কি হয়। আর এই ছোট্ট ছোট্ট ইয়াররিংগুলো দেখো কি কিউট কিউট লাগছে, আমার তো এইগুলো খুব ভালো লাগছে। আমি এর মধ্যে একটা ছোট্ট ছোট্ট পুঁতি দুটো নিয়েছি ইয়াররিং। এই দেখো ছোটো ছোটো পুঁতি দেখতে পাচ্ছ সাদা, এই পাল পালের বলে এগুলোকে। তো এই এরকমই কিছু দুটো নিয়েছি। তারপরে তারপরে একটা অন্য একটা ইয়ারিং নিয়েছি, একটা ইয়ারিং নিয়েছি। অন্য সময় যদি দেখাতে পারি দেখাবো, জানি না ভিডিওটা কতটা পর্যন্ত করতে পারবো। তো এখানে হচ্ছে নেল পলিশ, আমার যেটা, এটাও ভীষণ প্রিয়, মানে বাড়িতে থাকলেও আমি আসলেই একটা হলেও আমার নিতে হবে। আজকেও নিয়েছি, অনেক কিছুই কেনাকাটা করছি। আর এখানে সব কিছু সেট আছে, হাতের বালা থেকে সব কিছু সব কিছুই অনেক কিছুই দোকানটাতে আছে। আর এখানে দেখো কত কিছু কেনাকাটা করেছি। এই ভাঁড়গুলো দেখছিলাম, মঙ্গলসূত্র একটা নেব যদি ভালো লাগে। আর আমার সত্যি কথা বেশি মানে হেভি জিনিস ভালো লাগে না অতটাও, খুব কমই ব্যবহার মানে ইউজ করি। আমার একটু কম কমই জিনিসই ভালো। আর এখানে স্যারের হচ্ছে লাইভ চলছে, স্যার মানে দিদিভাইয়ের এলবি চলছে। তো ফোনটা তো নিয়েই গেছিলাম, তো ওখানে এলবি চালু করে দিয়েছি, অন ছিল। আর এখানে আমি দেখো একটা মঙ্গলসূত্র পরেছি, বললাম কেমন লাগছে বলো সবাই, কিন্তু কেউ তো কিছুই বললো না। তো ভিডিওটা বক বক করতে করতে অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।